এই জারিও গুলাম, তুই কি হাতার?
ভাবি আমি আপনার দেওর, ওই মুজাম্মেল কাকু ভাইস্তে ভাইস্তে।
আর এই কচি মাল বিয়ে করে আমি যা বিপদে পড়েছি, গরু কটারও তো বউ খাবারটা দিতে পারে, ওর চেহারা ছোট তাই ভালো বলে আমি কিছু করতে পারিনি, আবার থাকতেও পারিনি। কি যে করবো, এই বাড়ির মহিলা লোকের সাথে সংসারটা মনে হয় আমার টেকবে না। সওয়াল পাল কয়টা এলাকার আবার দুয়ারে ঘোরা ধরতে বাড়ির আশপাশ দিয়ে কি দেখি করে না করে।
ওই পাড়ার মুজাম্মেল কাকুর দাড়ি মারি সব পাইয়ে গেছে। সে বলে ষোলো বছরের যুবতীর বিয়ে করতে দেই মুজাম্মেল কাকুর কাছে যায় দেই। মুজাম্মেল কাকু না? ও কাকা,
ভাইস্তে কি হয়েছে, এমন করে চিল্লাচ্ছিস কেন?
ও কাকু, কাকু কি করতেছো কাকু?
কি ভাইস্তে, তোর তো এক এক বছরের ভিতরে আমার বাড়ির এই রাস্তায় দিয়ে তো দেখিনি, তো দেখা যায় না, তুই থাকিস কোনে? আর আমি ইদানিং বিয়ে করে সময় পেলাম না কিছুদিন, খালি দেখতেছি যে সওয়াল পাল আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে যুবক যুবক সওয়াল পাল। আর তোর তো ভালো মনে করতাম রে, তুইও নষ্ট।
ও কাকু, কাকু তুমি বলে ভাবি বিয়ে করে নিয়ে আইছো।
এই তুই কথাটুক করলে কি, আমি হই তোর কাকু, আমার বউ তোর বড় জোর চাচি হবে, তুই মাও ডাকতে পারিস, তুই ভাবি কোন কায়দায় করলি?
তুমি কে কাকু? কে আমি ভাবি কখনো চাচি মাচি করতে পারবো না নে। আর তুমি রাগ করিয়ে না, আমার খালি মন ভরে দোয়া করবা, খালি দোয়া করবা, দোয়া করবা।
ভাইস্তে তুই হেনে ইলিগাল কথাবার্তা না বলে ডাইরেক্ট পয়েন্ট আয়, নিগাল কথায় আয়।
কাকু তোমার সাথে আমার এত কোনো কথা নাই, তুমি কও ভাবি কোন, আমার ভাবির সাথে সব কথা রয়েছে।
ভাইস্তে তুই হেনে দেরি পচাল পারিস নি, পুকুরি চালায় যা দেখ গা ডোলাডলি করতে ব্যস্ত আছে।
খালি কাকু তুমি রাগ করিয়ে না, খালি মন ভরে দোয়া করিয়ে একটু ভাবির কাছে ঘুরিয়ে আসি। হ্যাঁ
শালার কত বড় জারিও সওয়াল, কয়দিন মাত্র বিয়ে করে সময় পেলাম না। এসব সওয়াল পালার জন্য আমার বউটা মনে হয় এটাও থাকবি না রে, কি হবে না।
ও ভাবি আমি আপনার দেওর, এদিকে আসেন ভাবি, এদিকে আসেন, এদিকে আসেন, গল্প আছে, আসেন তো।
কি হয়েছে?
এই জারিও গুলাম, তুই কি হাতার?
ভাবি আমি আপনার দেওর, ওই মুজাম্মেল কাকু ভাইস্তে ভাইস্তে।
কিরে, মুজাম্মেল যদি ওর কাকু হয় তাহলে হিসাবে আমি তো চাচি, আমার ভাবি কাছ থেকে বিষয়টা দেখতে হবে তো। এই জারিও পাটা, মুজাম্মেল তো কাকু হলে আমি তো চাচি হই, চাচি।
ও ভাবি রাগ করিয়ে না, আমি তো খুব চাই, আমার মন খুব চাই তো তোমার।
চুপকা চুপকা, মুজাম্মেল তো আমার স্বামী আয়।
কিরে, আমার বউ আমার কাকুগুলোকে ও যাই নির্ঘাত ভুল ভাল বুঝিয়েছে, কি করেছে রে? জরিনা দুটো সেকেন্ড অপেক্ষা করো।
এ মোজাম্মেল কাকু চলিয়ে আইছে রে, আজকে মনে হয় আমার রক্ষা নাই রে। ভাবি থাই।
ওরে জরিনা রে, তুই আমার ভালোবাসারে কি হয়েছে?
বলছি তার দুই সেকেন্ড পরে আসতে, তাহলে তো তোমার ভাইকে আবার খেয়ে দিত। তুমি আইছো আমার বাঁচিয়েছো, চলো আমরা বাড়ি যাই।
চলো পাখি।
ভাঙি মাল হলেও আমার রাত্রি কাজে যাই। হ্যাঁ।